হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আপনাদেরকে সুচিত্রা কুকিংয়ে স্বাগত। আমি আজকের বানাবো স্পাইসি এগ চিকেন পাস্তা। এটি বাচ্চা বড় সবার খুবই পছন্দের একটা খাবার। এটি সকাল কিংবা সন্ধ্যার টিফিনে যদি এরকম মুখরোচক খাবার পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো হয়। তো চলুন শুরু করা যাক আর বেশি দেরি না করে। তো এখানে এক এগ চিকেন পাস্তা বানানোর জন্য প্রায় পাঁচশো গ্রাম মতো পাস্তা আমি একটি পাত্রে নিয়েছি। পাস্তার মধ্যে যে চিকেনটা দেব, দোকান থেকে হাড়বিহীন চিকেন একদম কুচি কুচি করে কেটে নিয়ে এসেছি, কারণ পাস্তার সঙ্গে যাতে চিকেনটা ভালোভাবে মিশে যায়। এগ চিকেন পাস্তা বানানোর জন্য যেসব মশলাগুলো নিয়েছি সেগুলো হলো দুই থেকে তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর আমি একটি কড়াইতে পাস্তাটা সেদ্ধ করার জন্য জল বসিয়ে দেব। জলটা একটু গরম হয়ে গেলে এই গরম জলের মধ্যে পাস্তাগুলো আমি দিয়ে দেব। এরপর আমি এই পাস্তার উপরে এক চামচ লবণ দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি দেখে নেব পাস্তাগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। মনে হচ্ছে আমার পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি এই সেদ্ধ করা পাস্তাগুলো একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। পাস্তাটা যাতে বেশি সেদ্ধ না হয়ে যায় এর ওপর আমি ঠান্ডা জল দিয়ে দেব। এরপর আমি ফেটিয়ে রাখা ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি ডিমটাকে এইভাবে কুচি কুচি করে ভেজে নেব। এই দেখুন, ঠিক এইভাবে আমি কুচি কুচি করে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এই ডিমটা একটি প্লেটে তুলে নেব। চিকেনটাকে আমি ফ্রাই করব না, চিকেনটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপর আমি আবারও দিয়ে দেব কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো আমি বেশি ফ্রাই করব না। এরপর আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এরপর আমি দিয়ে দেব টমেটো কুচি। এরপর আমি দিয়ে দেব সামান্য লবণ। সবগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর ওপর আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এরপর আমি সব মশলাগুলোকে একসঙ্গে এক সামান্য পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। এই কষিয়ে রাখা মশলার ওপর আমি কুচি কুচি করে কেটে রাখা চিকেনগুলো এর ওপর দিয়ে দেব। এই চিকেনের ওপর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর আমি সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখুন, চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এইভাবে আমি শুকনো করে চিকেনটাকে কষিয়ে নেব। এরপর আমি এই কষানো চিকেনের ওপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এরপর আমি আবারও একবার সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এরপর আমি এর ওপর দিয়ে দেব টমেটো সস। সসটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ সসটা বেশি মিষ্টি লাগে। কেউ বেশি মিষ্টি পছন্দ করে, আবার কেউ বেশিটা পছন্দ করে না। এরপর আমি দিয়ে দেবো এর ওপর পাস্তা মশলা। যেহেতু আমি এখানে পাস্তা মশলা ব্যবহার করছি, তাই আমি আর কোনো ভাজা মশলা ব্যবহার করব না। তো আপনারা চাইলে দিতেও পারেন। এরপর আমি মশলাটা দিয়ে ভালো করে সব সবগুলোকে আরও ভালো করে মিশিয়ে নেব। এরপর আমার পাস্তা পরিবেশনের জন্য একদম রেডি। তো ঝটপট বানিয়ে ফেলুন আপনারাও বাড়িতে। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন। এরপর আমি এই পাস্তাগুলো পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে পরিবেশন করব। আমি আমার মেয়ে এবং শ্বশুরমশাইকে পাস্তাগুলো আমি পরিবেশন করব।